Hello everyone, welcome back to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আগের দুটো ভ্লগে তোমরা দেখেছো পুজোতে কি কি লাগে এবং কিভাবে আমার বাড়িতে পাঁচটি পুজো হলো, পঞ্চাঙ্গ যে পুজোটি আমি বলেছি উল্লেখ করে সেটাই। তো সেই পুজোরই একদম লাস্ট ধাপ হচ্ছে যজ্ঞ। তো এখানে যজ্ঞেরই প্রিপারেশন, ওখানে মা সব জোগাড় করছে আর পুজোটা শেষের মুখে। এইবার ব্রাহ্মণ যজ্ঞে কি কি লাগে না লাগে সমস্তটা এখানে গুছাবে। তো ব্লগটি দেখো, আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে একদম পুজোর শেষের মুখে যজ্ঞ হবে, আর যজ্ঞের তাপ যতটা উপরে ওঠে বাবার মুখে শোনা তত নাকি খুব ভালো বা দেবতা সন্তুষ্ট হন। তো আমার যজ্ঞটা কেমন হলো তোমরাই কমেন্ট সেকশনে আমাকে জানিও। পুজো এখানে হয়ে গেছে, এবার যজ্ঞের জন্য সমস্ত এখানে রেডি করা হচ্ছে, এবার যজ্ঞ শুরু হবে। সবার প্রথমেই কিছুটা বালি দিয়ে এবং পরিষ্কার ইটের উপর বালিটাকে একদম সুন্দর করে বিছিয়ে নিতে হবে যজ্ঞের জন্য, যেটা এখানে ঠাকুরমশাই করছেন। কথায় আছে না, দেবতার উপরেও কিন্তু হচ্ছে আমাদের মা বাবা, যাকে আমরা ভগবান মেনে থাকি বা ভগবান রূপে পুজো করি। তা সত্যি বলতে যখন বাড়িতে পাঁচটি পুজো একসাথে হচ্ছে, তারপরে যখন যজ্ঞের সমস্ত শাস্ত্র মতে ঠাকুরমশাই সমস্ত গুছিয়ে নিচ্ছেন, আর মা বাবা এবং ঘরের ভিতরে আমার ভাসুররা ছিলেন, এই সময় না মনের ভিতরে একটা ঊর্জা কাজ করছিল যে খুবই একটা শুভ বা নবজাগতিক বা নতুন কিছু হতে চলেছে, সেরকমই একটা ঊর্জা কিন্তু আমার মনের ভিতর কাজ করছিল। এইটাকে কি বলে দাদা এই রঙগুলোকে?
এটাকে এটা আবির পঞ্চগুঁড়ি বলে, পঞ্চগুঁড়ি।
আচ্ছা আচ্ছা, কেননা কালকে রাত্রে যখন ভিডিও করছিলাম আমি এই কালারটা বলতে পারিনি, তা এখন জেনে তোমাদেরকে জানিয়ে দিলাম।
মাছ কালারের রং পঞ্চগুঁড়ি বলে।
হ্যাঁ, পঞ্চগুড়ি বলে।
আগে এটাকে চাল বেটে, মানে চালটাকে শুকনো করে, মানে শুকনো চালকে, মানে প্রথমে আগে চালগুলোকে কালার করে নেয়, দিয়ে শুকনো চাল গুঁড়ো করে দেওয়া হতো পঞ্চগুড়ি।
ও, ওই জন্য পঞ্চগুড়ি বলে।
এখন এটাকে আবির দিয়ে দেয়।
আচ্ছা, যেটা আমাকে ভীষণভাবে মনোবল বা মনের শক্তি বাড়াতে সাহায্য করেছে। আর পুজো হচ্ছে সবসময়ের জন্য শুভ, এবং এই পুজোটি হচ্ছে আমার স্বামী যে মারা গেছেন, যেটাকে আমি ভাঙিয়ে বলছি এখন, বলতে খারাপ লাগলেও বলতে হচ্ছে, নাহলে অনেকের মনেই প্রশ্ন থাকে যে কেন এই পুজো, কেন বাড়িতে বা কিসের জন্য, কি কারণে পুজোটা। সেই কারণেই আমি এখানে ভাঙিয়ে বলছি, আমার হাজবেন্ড মারা গেছে, তার 30 তারিখে বাৎসরিকটা উঠবে, তো তার আগে এই পুজোটা সম্পূর্ণ করতে হবে, কারণ সে এক পোয়া দোষ পেয়েছে, সেই দোষ কাটানোর পুজো। আর যজ্ঞ তো সবসময় বাড়ির জন্য ভালো হয়, তো সেই কারণেই কিন্তু আমাদের যজ্ঞ করা। আর কোনো রকম কোনো ত্রুটি আমরা রাখিনি, যেইভাবে ফর্দ দিয়েছে, যেইভাবে ব্রাহ্মণ আমাদেরকে কাজ করতে বলেছেন, সমস্তটাই কিন্তু আমরা সাধ্যের মধ্যে জোগাড় করেছি। এবং ব্রাহ্মণকে জিজ্ঞাসাও করেছি যে পুজোটা কি সঠিক হয়েছে, মানে আমরা কি ঠিকভাবে সব জোগাড় জানতি করতে পেরেছি। ব্রাহ্মণ বলছে তোর বাড়ির পুজো খুবই সুন্দর হয়েছে। তো আর বেশি কথা বলছি না, এবার তোমরা পরপর দেখো। আশা রাখছি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে।
এবারে অঞ্জলি দেওয়াবো না, বুঝলি তো, যেহেতু কালা অসুখটা আছে, অঞ্জলি দেওয়াবো না।
আচ্ছা, হুম হুম, না না সে ঠিক আছে, আমি উপসী আছি, শুধু ওষুধগুলো খেয়েছি।
না না, সে ঠিক আছে। উপোস একদম তো, আমি তো বললাম, বারণ করলাম তো, ছিল না।
হ্যাঁ, আর একটুখানি বাকি তো নাও।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সেই সাদা চেলিটা তোমাদেরকে প্রথম ব্লগে দেখিয়েছিলাম, তার মধ্যে একটি পান, একটি কলা এবং একটি সন্দেশ দিয়ে এটাকে মুড়িয়ে রাখা হলো। একদম যজ্ঞের শেষে এটাকে কিন্তু এখানে প্রদান করা হবে। তারপর বেলকাঠ গুছানো হয়ে গেল, এখানে পাটকাঠিও সাজানো হয়ে গেল। এইবার হচ্ছে নবপ্রস্থের কাঠ দিয়ে খুব সুন্দর করে সমস্ত জায়গায় কর্পূর দিয়ে তারপর কিন্তু যজ্ঞটা শুরু হবে। তো তোমরা দেখো, এটা মানে নবপ্রস্থের কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, নবগ্রহ।
তো যজ্ঞ শুরু হলো। এদিক দিয়ে করলেই পরিষ্কার ওঠে, ওদিক দিয়ে করলে পুরো কালো কালো ওঠে।
ইয়েটা তো কুশিটা আর পোষাটাও তো, পোষাটাও তো।
পরে খাবো, যজ্ঞটা হয়ে যাক।
ওম ওম প্রজাপতি ওম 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 বিষ্ণুরং তৎসদব্দ
মাথায় দাও। হ্যাঁ,
মাথায় দিয়ে বসতে হয় যজ্ঞের সামনে।
ওম বিষ্ণুং তৎসদব্দ ওম ফল্গুনী মাসে কুম্ভ রাশিস্তে ভাস্করে সর্বশক্তিদৌ ওম এতৎ ওম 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 এতৎ ওম অষ্টাতারা অষ্টতর শতসংখ্যং বিল্লপত্রং ওম কাশ্যপ গোত্রস্য কাশ্যপ গোত্রস্য রিয়া বিশ্বাস ওম ঋতং শাশ্বতাশস্য ওম এতৎ ওম সর্ব ওম শান্তি মং কামনুপূর্ণার্থে ওম এত পাপ ওম শ্রী শ্রী ওম চণ্ডিকায় ওম শ্রী শ্রী দুর্গা নাম জপে ওম শ্রী ওম নারায়ণ মধুসূদন নাম ওম জপং কর্মাং হোম কর্মাণি করিষ্যামি।
লম্বাতেও করো, হ্যাঁ লম্বাতেও করো। আর যখন তাপটা অনেকটা উঠবে তখন ভিডিওটা করো।
ওম ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধর্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধর্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র শ্রী অগ্নি দেবতাভ্যো ওম প্রজাপতি শ্রী অগ্নি দেবতাভ্যো ওম প্রজাপতি শ্রী অগ্নি দেবতাভ্যো ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সহস্রদানমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সহস্রদানমস্তুতে। ওম প্রজাপতি ঋষি বলদয়গ্নিভ্য স্বাহা।
ওং প্রজাপতি শিবালদেগনি ভুষ্য ওং প্রজাপতি শিবালদেগনি ওং হিং চণ্ডিকা
বন্ধ করে দাও না,
ওং হিং দুর্গা ওং মঙ্গলসাদিব্যায় ওং সর্বদেবী কালী পালিনী দুর্গা শিবা সমাধার্থী সহস্রোদানমস্তুতে ওং দুং জগদ্ধর্তি দুর্গা ওং ক্রিং কালিকা ওং মঙ্গলসাদি সৌদানমস্তুতে ওং দুং জগদ্ধর্তি দুর্গা ওং ক্রিং কালিকা
আর এই ব্যাগটা সরিয়ে দাও, বালির ব্যাগটা,
পিছনে দিয়ে দে।
ওং মঙ্গলসাদিব্যায় ওং সরস্বতী ওং সরস্বতী ওং
বালির ব্যাগটা সরাও। বাবু বসো।
বাহ, জয় অগ্নি দেবতা জয়।
ওং কালী কালী
ওখান থেকে তাড়া দেবে, এখান থেকে লাভ দেবে।
ওং সরস্বতী
প্রচুর তাপ, বসা যাচ্ছে না, দেখো
ওং এতদ্নবগ্রহ ওং হোম কর্মাণি ওং কারয়ত ওং
পুরো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
ওং হোম কর্মাণি কারয়ত ওং এতৎ পূর্ণপত্তভজ্জানুকল্পং ওং কশ্যপত্যস্য ইয়াবিসদাসস্য ওং ওং ওং
জয় শিব শম্ভু। যজ্ঞ এখানে সমাপ্ত হচ্ছে আস্তে আস্তে। আর এখানে মধু দেওয়া হলো, তারপর আবার ঘি দেওয়া হচ্ছে।
ওং কশ্যপত্যস্য ইয়াবিসদাসস্য ওং শ্রী শ্রী ওং এতৎ ওং পঞ্চাঙ্গ সংস্থান হোম কর্মাণি ওং কারয়ত ইদং দক্ষিণা মূল্যং ওং কাঞ্চন মূল্যং স্বর্ণ।
হোমের আগুন অল্প অল্প এখনও জ্বলছে। এর মধ্যেই একটা শুকনো কলা পাতার মধ্যে, মানে একটা কচি কলা পাতার মধ্যে অল্প পরিমাণে যজ্ঞের ছাই, অল্প পরিমাণে ঘি দিয়ে যেটা টিকা দেওয়া হয় যজ্ঞের পরে, যজ্ঞ সুসম্পন্ন হলে সেই টিকাটাই কিন্তু এখানে রেডি করা হলো। আর এবার অল্প অল্প দুধ দিয়ে আস্তে আস্তে অগ্নিদেবতাকে কিন্তু মন্ত্রের সাহায্যে ঠান্ডা করা হচ্ছে। এরপরে সমস্ত যজ্ঞটাই কিন্তু দুধ দিয়েই একদম ঠান্ডা করা হবে।
এতৎ সর্বসুভাসন কর্মফলং ওং শ্রী ওং ওং শীতল
এবার দুধ দিয়ে নেবানো হচ্ছে যজ্ঞের আঁচটা।
ওং।
প্রথমে যজ্ঞের টিকাটা সমস্ত দেবতাকে দেওয়া হবে, তারপর কিন্তু আমরা যারা যারা যজ্ঞের সামনে বসেছিলাম তাদের কপালে একটি করে টিকা দেওয়া হবে। তো এখানেই আমাদের পুজো সুসম্পন্ন হলো। আজকের ব্লগটাও এখানেই আমি শেষ করছি। তো তোমাদের যদি কিছু জানবার থাকে যে শান্তি সস্তায়ন পুজো বা পঞ্চাঙ্গ পুজো কিভাবে কিভাবে করতে হয় বা আমি কিভাবে করলাম, কিভাবে করেছি, কি কি নিয়ম আছে, যেটুকু বলেছি তার বাইরে যদি আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দেবো যা যতটুকু নিজে জানি ততটুকু। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য।